এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা। আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বেহদ তারিফ যে তিনি আমাদেরকে আজ হরকত সম্পর্কিত আলোচনার একেবারে শেষের দিকে এনে দিয়েছেন, যা শেষ করার বিন্দুমাত্র সাধ্য আমাদের পক্ষে সম্ভব ছিল না। তারপরেও তার অশেষ দয়ায় আজ তা শেষ হবে বলে আশা করছি ইনশাআল্লাহ। ঊনবিংশ পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা। আলোচনার মূল বিষয়বস্তু কী হবে অবশ্যই তা বুঝতে আর বাকি নেই, তাই আর দেরি না করে শুরু করি হরকত দিয়ে অবশিষ্ট উচ্চারণ পর্বটি। এক আইন, দুই জবর। উচ্চারণ আ আ আ আ আ। এক আইন, দুই জের। উচ্চারণ ই ই ই ই ই। এক আইন, দুই পেশ। উচ্চারণ উ উ উ উ উ। এক গইন, দুই জবর। উচ্চারণ গ গ গ গ গ। এক গইন, দুই জের। উচ্চারণ গি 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 গি। এক গইন, দুই পেশ। উচ্চারণ গু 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 গু। এক ফা, দুই জবর। উচ্চারণ ফা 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 ফা। এক ফা, দুই জের। উচ্চারণ ফি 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 ফি। এক ফা দুই পেশ, উচ্চারণ ফু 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 ফু। এক কফ দুই জবর, উচ্চারণ ক ক ক ক ক। এক কফ দুই জের, উচ্চারণ কি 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 কি। এক কফ দুই পেশ, উচ্চারণ কু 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 কু। এক কাফ দুই জবর, উচ্চারণ কা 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 কা। এক কাফ দুই জের, উচ্চারণ কি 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 কি। এক কাফ দুই পেশ, উচ্চারণ কু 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 কু। এক লাম দুই জবর, উচ্চারণ লা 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 লা। এক লাম দুই জের, উচ্চারণ লি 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 লি। এক লাম দুই পেশ, উচ্চারণ লু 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 লু। এক মিম দুই জবর, উচ্চারণ মা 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 মা।
এক মিম দুই জের, উচ্চারণ মি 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 মি। এক মিম দুই পেশ, উচ্চারণ মু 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 মু। এক নুন দুই জবর, উচ্চারণ না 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 না। এক নুন দুই জের, উচ্চারণ নি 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 নি। এক নুন দুই পেশ, উচ্চারণ নু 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 নু। এক ওয়াও দুই জবর, উচ্চারণ ওয়া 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 ওয়া। এক ওয়াও দুই জের, উচ্চারণ we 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 we. এক ওয়াও দুই পেশ, উচ্চারণ উ উ উ উ উ। এক হা দুই জবর, উচ্চারণ হা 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 হা। এক হা দুই জের, উচ্চারণ হি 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 হি। এক হা দুই পেশ, উচ্চারণ হু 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 হু।
এক হামজা দুই জবর, উচ্চারণ আ আ আ আ আ। এক হামজা দুই জের, উচ্চারণ ই ই ই ই ই। এক হামজা দুই পেশ, উচ্চারণ উ উ উ উ উ। এক ইয়া দুই জবর, উচ্চারণ ইয়া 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 ইয়া। এক ইয়া দুই জের, উচ্চারণ ই ই ই ই ই। এক ইয়া দুই পেশ, উচ্চারণ you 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 you. সুম্মা আলহামদুলিল্লাহ। হরকত দিয়ে আরবি হরফের উচ্চারণ এখানেই শেষ হলো। সাথে সাথে কোরআনুল কারীম তিলাওয়াতের মূল পর্ব আজ থেকেই শুরু হলো। তাই যে যতটুকু হরকত দিয়ে হরফের উচ্চারণ অনুশীলন করবে তার কালামুল্লাহর তিলাওয়াত ততই সুমধুর ও আরওয়া হবে। আল্লাহ আমাদের সবাইকে কালামুল্লাহর ধারক বাহক হিসাবে কবুল ও মঞ্জুর করুন।